বিভিন্ন ধরনের প্রেস মেশিন যেগুলোতে কোনো কিছু দিয়ে খুব জোরে প্রেসার দিয়ে বা চাপ দিয়ে কাজ করানো হয়, যেমন paper cutting machine, heat seal machine যেগুলোতে গেঞ্জি প্রিন্ট হয়, অথবা কোনো হাইড্রোলিক প্রেস মেশিন যেটাতে প্রেসার দিয়ে কোনো লোহাকে ব্যান্ড করা হয়, শিট ব্যান্ড করা হয়, অথবা ইনজেকশন মোল্ডিং মেশিন যেগুলোতে প্রেসার দিয়ে গলিত প্লাস্টিক দিয়ে কোনো পণ্য তৈরি হয় অথবা কোনো কিছুর মুখ লাগানো হয়, অর্থাৎ প্রেস করে চাপ দিয়ে কাজ করানো হয়, এমন যে কোনো ধরনের মেশিনকে সেফটি সিস্টেমের মধ্যে না রাখার কারণে, অর্থাৎ এগুলোর নিরাপত্তার জন্য কোনো ডিভাইস ব্যবহার না করার কারণে অনেক বড় বড় দুর্ঘটনা ঘটে থাকে। যেমন এই ধরনের প্রেস মেশিনগুলোতে সাধারণত নিউমেটিক অথবা হাইড্রোলিক সিলিন্ডার এভাবে বসানো থাকে যেন এটি প্রেস করতে পারে, অর্থাৎ চাপ দিতে পারে শক্তি দিয়ে। সেক্ষেত্রে হয় কি, অনেক সময় অপারেটর যিনি মেশিন চালান তিনি অনেক সময় মনের ভুলে হাত দিয়ে দেন, এটি যখন প্রেস করে নামে তখন হাত দিয়ে দেন, সেটি হতে পারে হাইড্রোলিক কিংবা নিউমেটিক সিস্টেমে। তো এই মেশিনগুলো সাধারণত খুব শক্তিশালী এবং খুব জোরে প্রেস করে থাকে, সেক্ষেত্রে মনের ভুলে হাত দিয়ে দিলে কিন্তু হাত কেটে যেতে পারে। এভাবে অনেক ধরনের অ্যাক্সিডেন্ট কিন্তু হয়ে থাকে। আর এজন্যে এই মেশিনগুলোতে সেফটি সিস্টেম ব্যবহার করা খুবই জরুরি। যেমন সিলিন্ডার নামার সময় কোনো কারণে এর নিচে হাত চলে গেলে অথবা হাত থাকা অবস্থায় যেন সিলিন্ডারটি না নামে সেই ব্যবস্থাটি রাখা উচিত। আমি একটু আপনাদের ডেমো দেখাচ্ছি। যেমন এই যে আমার সিলিন্ডারটি নামলো, উঠে গেল। এখন ধরুন এই সিলিন্ডারটি নামার আগে আপনার অপারেটর এখানে সিলিন্ডারের নিচে, ব্লেডের নিচে অথবা এখানে যে পাত লাগানো আছে এর নিচে হাত দিয়ে ফেললো, তখন যেন মেশিনটি চালু না হয় সেই ব্যবস্থা আপনাকে রাখতে হবে। আমি দেখাচ্ছি। আমি প্রথমে সিলিন্ডারটি চালু করি, দেখুন চালু হয়ে গেছে, অর্থাৎ প্রেস করেছে। অফ করলে অফ হয়েছে। এখন যদি আমি এই সিলিন্ডারের নিচে হাত রাখি এবং যদি এখানে আমার সেন্সর ব্যবহার করা হয় তাহলে কিন্তু এটি চালু দিলেও চালু নেবে না। এই ধরনের ফটো সেন্সর অথবা আমরা অনেক সময় দুই হাত এঙ্গেজ থাকার জন্যে দুই পাশে দুইটি স্টার্ট সুইচ রাখি, অর্থাৎ দুটি সুইচ একসাথে চাপ না দেওয়া পর্যন্ত, দুঃখিত আমার এটিতে এখনো কানেকশন করিনি, একসাথে চাপ না দেওয়া পর্যন্ত কিন্তু আমার সিলিন্ডার নামবে না। এর কারণ হচ্ছে আপনার এই দুটি হাত যেন একই সাথে বিজি থাকে, এঙ্গেজ থাকে, যেন আপনি মনের ভুলে একটি সুইচে চাপ দিয়ে আরেকটি হাত যেন সিলিন্ডারের নিচে বা প্রেসের নিচে দিয়ে না দেন। এই জন্যে দুটি সুইচও আমরা সিরিজে ব্যবহার করে থাকি। অনেক ক্ষেত্রে আমরা এই দুটি সুইচের পাশাপাশি এরকম সেন্সরও ব্যবহার করে থাকি যেন অতিরিক্ত সেফটি কাজ করে, কোনো কারণে হাত চলে গেলে যেন চালু হয়ে না যায়। আমি অপারেশনটি আরেকবার দেখাচ্ছি। চালু দিলাম, বন্ধ করলাম। এখন যদি আমার হাত থাকে, ধরুন আমার সিলিন্ডারটি এভাবে আছে, এখন এর নিচে আমি হাত দিয়ে কোনো কিছু বসাচ্ছি, কোনো কিছু প্লেস করছি, সরাচ্ছি, তখন কিন্তু চালু হতে পারবে না। এই যেমন সেন্সরের মাঝখানে হাত থাকলে চালু হতে পারবে না, এবং এটি চালু অবস্থায়, এই দেখুন, চালু অবস্থায়ও যদি হাত চলে যায় তাহলে যেন এটি বন্ধ হয়ে যায়। আবার দেখুন, আমরা এখন অনেকেই YouTube দেখে দেখে নানা ধরনের মেশিন তৈরি করি। প্রেস মেশিন বাংলাদেশে প্রচুর তৈরি হয়, বিভিন্ন ধরনের প্রেস মেশিন। তো অনেকে এগুলোকে এই সেফটি দেয় না, তো না দেওয়ার কারণে যারা ব্যবহার করে তারা কিন্তু দুর্ঘটনার সম্মুখীন হয়। তো আপনারা এই ধরনের সেফটি ব্যবহার করবেন, এই ধরনের সুইচ ব্যবহার করবেন, দুটি সুইচ একসাথে যেন চাপ দিতে হয়, হাত যেন মেশিনের নিচে না থাকে, সুইচে থাকে। এবং ফটো সেন্সর ব্যবহার করবেন, যেগুলো রিফ্লেক্টর থাকে সেগুলো যেন দূরত্বটা ওয়াইড অ্যাঙ্গেলে পাওয়া যায়, হাত অথবা বডি কোনো অংশ যদি এই সেন্সরের আওতায় আসে যেন চালু হয়ে না যায়। সাধারণত এই সেন্সরগুলো মেশিনের দুই প্রান্তে, যেখানে প্রেসটা হয় তার দুই প্রান্তে বসানো থাকে, এক প্রান্তে সেন্সর আর এক প্রান্তে এই রিফ্লেক্টর। এর মাঝখানে টার্গেট গেলে অর্থাৎ হাত গেলে তখন কিন্তু মেশিন চালু হয় না, অথবা চালু থাকলে বন্ধ হয়ে যায়। যারা ইন্ডাস্ট্রিতে জব করেন তারাও কিন্তু এই ধরনের ফাংশন পেয়ে থাকবেন। এটি জানা থাকলে নতুন করে করতে পারবেন যদি মেশিনে না থাকে, অথবা মেশিনে যদি থেকে থাকে সমস্যা হলে সমাধান করতে পারবেন। তো আজকে আমি দেখাবো কিভাবে সেন্সর ব্যবহার করে এই সেফটি করবেন, খুব সিম্পল কানেকশন। এছাড়াও এই সেন্সর ছাড়া শুধুমাত্র দুটি সুইচ ব্যবহার করেও কিভাবে আপনি সেফটি দিতে পারবেন সেটিও আলাদা আলাদা কানেকশন করে দেখাবো আজকের ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি রাকিব আপনাদের স্বাগত জানাচ্ছি আমার Creative Engineering চ্যানেলে। তো প্রথমে সেন্সর দিয়ে কিভাবে কানেকশনটি করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। এরপরে দুটি সুইচ সিরিজে কানেকশন করে কিভাবে এর সেফটি দেবেন সেটিও প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি। এখানে খেয়াল করুন, আমার এই দুটি তার হচ্ছে সাপ্লাই, ফেজ এবং নিউট্রাল। এখানে দেখুন এটি হচ্ছে ফেজ আর এটি হচ্ছে নিউট্রাল। তার এলোমেলো দেখে ঘাবড়ানোর কিছু নেই, কানেকশন খুবই সিম্পল। আসলে আমার চ্যানেলে অনেক সাধারণ দর্শক থাকে যারা নিজে নিজে মেশিন তৈরি করেন, নন টেকনিক্যাল মানুষ, ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ান না, তারা অনেক সময় এই জিনিসগুলোকে জটিল মনে করেন। খুব সিম্পল বিষয়, মনোযোগ দিয়ে খেয়াল করলেই বুঝতে পারবেন। তো আমার এখান থেকে এই ফেজ থেকে একটি তার আমি নিয়েছি আমার সুইচ বক্সে মেইন তার হিসাবে। এই দেখুন, এটি আমার স্টপ সুইচ, এটি স্টার্ট সুইচ, আর এই সুইচটি ব্যবহার করা হয়নি। এখানে এই তারটি আমি নিয়েছি এই যে এখান থেকে মেইন সাপ্লাই থেকে একটি তার নিয়েছি আমার সুইচের এই প্রান্তে, স্টপ সুইচের ক্লোজের এক প্রান্তে, এবং ক্লোজের অপর প্রান্ত থেকে অর্থাৎ স্টপ সুইচের এই প্রান্ত থেকে এই তারটি চলে গিয়েছে আমার এই যে এখানে দ্বিতীয় টার্মিনালে এটি হচ্ছে আমার সেন্সরে সাপ্লাই গিয়েছে। আমি একটু সেন্সরটি দেখিয়ে দিচ্ছি, ডায়াগ্রামটি না হলে বুঝতে পারবেন না। এখানে খেয়াল করে দেখুন, আমার পাঁচটি তার রয়েছে, ব্রাউন, ব্লু, এই দুটি হচ্ছে আমার সাপ্লাই দুইশো বিশ ভোল্ট এসি অথবা ডিসি। এরপর হচ্ছে ব্ল্যাক, হোয়াইট, গ্রে। এখানে দেখুন কালারগুলো মিলিয়ে নিন। এই যে দেখুন ব্রাউন, হোয়াইট, ব্লু, গ্রে এবং এটি হচ্ছে এই যে ব্ল্যাক। হোয়াইটটি আমার কমন এবং ব্ল্যাকটি হচ্ছে এনও, গ্রেটি হচ্ছে এনসি। তাহলে আমি এখানে সুইচ থেকে আসা তারটি এখানে লাগিয়েছি। এখানে কমন তার অর্থাৎ হোয়াইট তারে এবং ব্রাউন তারে আমি ফেজ সাপ্লাই দিয়ে নিয়েছি। ব্লুটি আমার নিউট্রাল, নিউট্রাল দিয়ে নিয়েছি এবং গ্রেটি হচ্ছে এনসি বা নর্মালি ক্লোজ। এটি থেকে একটি তার আমি বের করে নিয়ে গিয়েছি আমার এই যে স্টার্ট সুইচ, সবুজ সুইচটির নর্মালি ওপেন কন্ট্যাক্টের এক প্রান্তে, এটি দিয়ে স্টার্ট করার জন্য, এবং অপর প্রান্ত থেকে তারটি বের করে আমি নিয়েছি হচ্ছে আমার এই রিলের আট নাম্বার টার্মিনালে। এখানে দেখুন এই তারটি, তার মানে স্টার্ট সুইচ চাপ দিলে সেন্সর থেকে ফেজটি এখানে চলে আসবে। আর এখানে সাত নাম্বার টার্মিনালে আমি একটি নিউট্রাল দিয়ে নিয়েছি। তাহলে স্টার্ট সুইচটি চাপ দিলে ফেজটি, যেটি সেন্সর দিয়ে সেন্সরের যে ক্লোজ কন্টাক্ট অর্থাৎ গ্রে তার সেখান থেকে এসেছে, সেটির মাধ্যমে স্টার্ট সুইচ হয়ে এই রিলের কয়েলে চলে আসবে। এখন এই স্টার্ট সুইচটি চাপ দিলে রিলেটি ধরে থাকবে, কিন্তু ছেড়ে দিলে বন্ধ হয়ে যাবে। তো এটিকে হোল্ডিং করানোর জন্য বা ধরে রাখার জন্য একটি বাইপাস লাইন লাগবে, যেটি আমি নিয়েছি আমার এই যে সেন্সরের গ্রে তারটি, যেটি সেন্সর থেকে আউটপুট এসেছে সেখান থেকে। এটি নিয়ে দিয়েছি আমি এখানে রিলের ছয় নম্বর টার্মিনালে। এটি হচ্ছে N O contact, normally open contact. এর অপর প্রান্ত অর্থাৎ চার নম্বর টার্মিনাল থেকে একটি তার বের করে লুপ করে দিয়েছি এই রিলের কয়েলের আট নম্বর টার্মিনালে, এই যে এই তারটি। তাহলে কি হবে, এখন স্টার্ট সুইচ চাপ দিয়ে ছেড়ে দিলেও আমার রিলেটি ধরে থাকবে, হোল্ডিং হয়ে থাকবে এখান থেকে বাইপাস লাইন পাওয়ার কারণে। তাহলে এখন এই রিলেটি অন অফ করার জন্যে আমার সেন্সরের সাথে কানেকশনটি কিন্তু কমপ্লিট। বাকি রয়েছে সলিনয়েড ভালভের কানেকশনটি, সেটি একটু পরে দেখাচ্ছি।
খেয়াল করুন, আমার এই সেন্সর যেহেতু আমি নর্মালি ক্লোজ অর্থাৎ গ্রে তার থেকে কানেকশন নিয়েছি, তার মানে এটি স্বাভাবিক অবস্থায় অর্থাৎ সামনে টার্গেট না আসা পর্যন্ত এটি গ্রে তার দিয়ে আউটপুট দিতে থাকবে, যার মাধ্যমে এই পুরো সার্কিটটি কমপ্লিট হবে। এখন যদি সেন্সর এবং এই রিফ্লেক্টরের মাঝখানে টার্গেট চলে আসে অর্থাৎ হাত চলে আসে, তখন কি হবে, এখানে যে গ্রে তারটি আছে নর্মালি ক্লোজ, সেটি ওপেন হয়ে যাবে, অর্থাৎ ফেজ সাপ্লাইটি ডিসকানেক্ট হয়ে যাবে, আর এর মাধ্যমে এই রিলেটি অফ হয়ে যাবে। এবং যদি কোনো কারণে আগে থেকেই এই সেন্সরের সামনে হাত দেয়া থাকে, ওই সময় যদি আপনি স্টার্ট সুইচটি চাপ দেন তখন কিন্তু এটি চালু হবে না, যেহেতু এখান থেকে ফেজটি আউটপুট হচ্ছে না। এখানে বলে রাখি, এই সেন্সর সম্পর্কে যদি ভালোভাবে বুঝে না থাকেন, বিশেষ করে যারা আজকেই প্রথম আমার চ্যানেলে এসেছেন, তারা আমার পূর্বের ভিডিও দেখে নেবেন। এই সেন্সর নিয়ে আমার আলাদা ভিডিও রয়েছে। এছাড়াও সেন্সর নিয়ে বিভিন্ন ধরনের সেন্সর নিয়ে আমার অসংখ্য ভিডিও রয়েছে, যা বাংলা ভাষায় অন্য কোনো চ্যানেলে পাবেন না। এই সেন্সরটি কিভাবে কাজ করে, এই দুটি নবের কাজ কি, light on dark on mode, sensing range, অথবা কোন ইন্ডিকেটরটি কখন জ্বলবে, এগুলো সবকিছু আমি প্র্যাকটিক্যাল দেখিয়েছি আমার পূর্বের ভিডিওতে, দেখে নেবেন। আজকে আর বিস্তারিত আলোচনা করলাম না, ভিডিও লম্বা হয়ে যাবে। যাই হোক, কন্ট্রোলিং শেষে আপনার এখানে সলিনয়েড ভালভের কানেকশনটি বাকি রয়েছে। এখন এখানে লাগবে হচ্ছে দুইশো বিশ ভোল্ট, যেহেতু আমার এটি দুইশো বিশ ভোল্টের কয়েল, তো এটিকে রিলের মাধ্যমে আমরা অন করাবো। এজন্যে রিলের এই পাশের নর্মালি ওপেন প্রান্ত আমরা ব্যবহার করব, যেহেতু এই পাশেরটি অলরেডি ব্যবহার করেছি ল্যাচিংয়ের জন্য বা হোল্ডিংয়ের জন্য। তো এখানে রিলের পাঁচ নম্বর টার্মিনালে একটি ফেজ আমি সরাসরি দিয়ে নিয়েছি আমার এই টার্মিনাল থেকে, টার্মিনালের এই প্রান্ত থেকে, যেটি আমার মেইন সাপ্লাই এসেছিল। তো সেখান থেকে এটি এই প্রান্তে আসলে এখানে ওয়েট করছে, অপেক্ষা করছে। যখন রিলে অন হবে তখন এই নর্মালি ওপেন প্রান্তটি ক্লোজ হয়ে এটি দিয়ে বেরিয়ে যাবে। আমার স্টার্ট সুইচ চাপ দিলে এটি অন হচ্ছে, ফেজটি আমার বেরিয়ে চলে যাচ্ছে আমার সলিনয়েড বাল্বের কয়েলের এক প্রান্তে। আর এর যে নিউট্রাল তারটি, এটি আমি সরাসরি আমার টার্মিনাল থেকে দিয়ে নিয়েছি। এই যে দেখুন, এই যে এখান থেকে আমি সরাসরি দিয়ে নিয়েছি। যারা ইন্ডাস্ট্রিতে দীর্ঘদিন জব করেন তারা এই কন্ট্রোলিংগুলো সহজে বুঝে যাবেন, আর যারা নিজে নিজে মেশিন তৈরি করেন, ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ান না, তাদের কাছে জটিল মনে হতে পারে। আসলে তার এলোমেলো দেখে জটিল মনে হচ্ছে, খুব ইজি। যদি এটি আমি ড্রয়িং করে আপনাদের বোঝাতাম তাহলে দেখতেন খুব সিম্পল কানেকশন, এত হিবিজিবির কিছুই নেই। আসলে সময় ছিল না তাই ড্রয়িংটি করিনি, না বুঝলে কয়েকবার দেখে নেবেন। এবার দুটি পুশ সুইচ ব্যবহার করে কিভাবে এই মেশিনে সেফটি দিতে পারেন, কিভাবে এর অপারেশন হয় এবং কানেকশন হয় তা প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। তো দেখুন, এখানে দুটি সুইচ রয়েছে। আগের অপারেশনে ছিল একটি স্টার্ট সুইচ, এবার রয়েছে দুটি সুইচ। আমি চালু দিচ্ছি, দেখুন, একটি চাপ দিলাম, চালু হয়নি। দ্বিতীয়টি চাপ দেওয়ার পরে, অর্থাৎ দুটি একসাথে চাপ দেওয়ার পরে চালু হয়ে গেছে। বন্ধ করলাম। আবার দেখুন, চালু হয়ে গেছে, বন্ধ করলাম। আমি যে কোনো একটি চাপ দিলে কিন্তু চালু হবে না। এখানে দুটি সুইচ ব্যবহারের কারণ হচ্ছে আপনার হাত দুটি যেন দুটি সুইচে এঙ্গেজ থাকে বা ব্যস্ত থাকে। কোনো কারণে আপনি একটি সুইচ চাপ দিলেন এক হাতে, আরেকটি হাত আপনার মেশিনের নিচে ঢুকিয়ে দিলেন কথা বলতে বলতে অথবা বেখেয়ালে, সেটি যেন না হয়, দুটি হাতই যেন আপনি ব্যস্ত রাখতে পারেন সুইচের মধ্যে, সেজন্য এখানে দুটি সুইচ ব্যবহার করা হয়েছে। এটি আপনারা প্রায় চাইনিজ মেশিনগুলোতে ব্যবহার করতে দেখবেন। যে কোনো প্রেস মেশিনে এই ফাংশনটি ব্যবহার করা খুবই জরুরি। তো এবার দেখিয়ে দিচ্ছি এটি কিভাবে কানেকশন করবেন। তার আগে বলে নিচ্ছি, আমার চ্যানেলটি হচ্ছে যারা নিজে নিজে মেশিন তৈরি করেন YouTube দেখে, তাদের জন্য আদর্শ একটি চ্যানেল। এখানে সেন্সর, pneumatic cylinder, এছাড়াও আরও বিভিন্ন মেশিনের পার্টস নিয়ে এত দারুণ সব ভিডিও দেওয়া রয়েছে যা বাংলা ভাষায় এর আগে কোনো চ্যানেলে দেখতে পাবেন না। কাজ শেখার জন্য এবং মেশিন তৈরির জন্য আমার চ্যানেলে দারুণ সব প্র্যাকটিক্যাল ভিডিও দেওয়া রয়েছে। তাছাড়া আমি নিজে এই ধরনের পার্টসগুলো বিক্রি করি, আমার চ্যানেলে ভিজিট করলেই বুঝতে পারবেন। যারা আজকেই প্রথম ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিজিট করে নেবেন। বিভিন্ন ধরনের পার্টস বিক্রির পাশাপাশি আমি আপনাদের মেশিন তৈরির জন্য বিভিন্ন ধরনের কন্ট্রোল বক্স তৈরি করে দিয়ে থাকি আপনাদের চাহিদা অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী। প্রয়োজনে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর নিচে এবং ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যদি আমার কোনো ভিডিও দেখার সময় ইংরেজিতে শুনতে পান, সেক্ষেত্রে আপনারা ভিডিও প্লের সময় ওখানে সেটিংটি বাংলায় চেঞ্জ করে নেবেন। YouTube নিজে নিজেই ইংরেজিতে ভাষাটি চেঞ্জ করে দেয়, তো অনেকে ইংরেজিতে শুনতে পান, এজন্য ভিডিও দেখেন না। বাংলায় চেঞ্জ করে নিলেই আপনি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারবেন। যাই হোক, কানেকশনটি দেখুন। এখানে এটি হচ্ছে আমার সাপ্লাই, আগের বারের মতো এই দুটি হচ্ছে আমার সাপ্লাই, ফেজ এবং নিউট্রাল ইনপুট এসেছে। এখান থেকে একটি সাপ্লাই তার আমি নিয়েছি আমার সুইচ বক্সের মেইন ইনপুট হিসাবে। এই যে এটি, এটি গিয়েছে আমার স্টপ সুইচের এক প্রান্তে, নর্মালি ক্লোজ কন্ট্যাক্টের এক প্রান্তে, এই যে লাল সুইচটি, এটির অপর প্রান্ত থেকে স্টার্ট সুইচে এসেছে। স্টার্ট সুইচের নর্মালি ওপেন প্রান্তর অপর টার্মিনাল দিয়ে একটি তার চলে গিয়েছে আমার, এই যে খেয়াল করুন, এই সুইচে, আরও একটি সুইচে, এটিকে সিরিজ কানেকশন বলা হয়। এই সুইচের এক প্রান্তে, নর্মালি ওপেনের এক প্রান্তে, অপর প্রান্ত দিয়ে তারটি বেরিয়ে গিয়েছে আমার এই যে রিলেতে। রিলের যে আট নাম্বার টার্মিনাল রয়েছে কয়েলের এখানে, এই যে দেখুন এটি, অর্থাৎ রিলেকে ট্রিগার করার জন্য বা স্টার্ট করার জন্য এই দুটি সুইচের মধ্য দিয়ে ফেজটি ঘুরে এসেছে। এবার এখানে সাত নাম্বার টার্মিনালে আমার রয়েছে নিউট্রাল। এই নিউট্রাল তারটি আমি আমার সরাসরি এই টার্মিনালের নিউট্রাল থেকে কমন করে দিয়েছি। এখন দুটি সুইচ একসাথে চাপ দিলে আমার রিলে অন হবে, কিন্তু ছেড়ে দিলে আবার বন্ধ হয়ে যাবে। তো এটিকে ল্যাচিং বা হোল্ডিং করা লাগবে। আর এজন্যে আমি নিয়েছি এই তারটি সুইচ থেকে, এই যে দেখুন এখানে স্টার্ট সুইচ এবং স্টপ সুইচের মাঝখানে যে লুপিং তারটি রয়েছে, অর্থাৎ স্টার্ট সুইচের আগের প্রান্ত থেকে এই তারটি নিয়েছি। এই তারটি নিয়ে আমি দিয়েছি হচ্ছে আমার এই যে রিলের ছয় নম্বর টার্মিনালে। এর অপর প্রান্ত অর্থাৎ চার নম্বর টার্মিনাল থেকে একটি লুপ তার আমার কয়েলে চলে এসেছে, যেন স্টার্ট সুইচ চাপ দিয়ে ছেড়ে দিলেও এখান থেকে বাইপাস লাইনটি এসে কয়েলটি হোল্ডিং করে রাখে বা ধরে রাখে। খুবই সিম্পল কানেকশন। এবার সলিনয়েড বাল্ব। এই সলিনয়েড বাল্বটিকে কানেকশন করার জন্য ঠিক আগের মতোই আমার এই পাশের নর্মালি ওপেন কন্টাক্ট অর্থাৎ পাঁচ এবং তিন নম্বর টার্মিনাল ব্যবহার করেছি। পাঁচ নম্বর টার্মিনালে আমি একটি ফেজ সরাসরি আমার টার্মিনাল থেকে নিয়ে নিয়েছি। এই যে দেখুন, এটি এটি দিয়ে এই পাঁচ নম্বরে এনেছি এবং অপর প্রান্ত অর্থাৎ তিন নম্বর টার্মিনাল থেকে আমার আউটপুট চলে গিয়েছে আমার সলিনয়েড বাল্বের কয়েলে। আর সলিনয়েড বাল্বের কয়েলে সরাসরি একটি নিউট্রাল আমি এই টার্মিনাল থেকে দিয়ে নিয়েছি। না বুঝে থাকলে আবার টেনে দেখবেন, আশা করি বুঝে যাবেন। খুবই সিম্পল কানেকশন। তো আমি সেন্সর দিয়ে এবং সেন্সর ছাড়া দুটি সুইচের মাধ্যমে কিভাবে সেফটি অপারেশন করবেন তা প্র্যাকটিক্যাল দেখিয়ে দিলাম। কিন্তু মাথায় রাখবেন, শুধুমাত্র সুইচ ব্যবহার করে সেফটি করা উচিত নয়। তার কারণ হচ্ছে শুধুমাত্র সুইচ দিয়ে যদি আপনি সেফটি অপারেশন করেন তাহলে চালু করার পরে আপনার হাত যদি মেশিনের নিচে চলে যায় তখন কিন্তু নিজে নিজে বন্ধ হবে না, যেহেতু এখানে সেন্সর ব্যবহার করা হয়নি। এছাড়াও আপনি যদি নিজেই দুই হাত ব্যবহার করে চালু করেন, অন্য কেউ যদি হাত দিয়ে দেয় তখনও কিন্তু এটি অ্যাক্সিডেন্ট করতে পারে। এজন্যে আপনারা দুটি সেফটি একসাথে ব্যবহার করার চেষ্টা করবেন, অর্থাৎ দুটি সুইচ সিরিজে সংযোগ করবেন এবং সেন্সরও পাশাপাশি ব্যবহার করবেন, তাহলে মোটামুটি অনেক সেফটি কাজ করবে। এখন এই সুইচ এবং সেন্সর সহ একসাথে কিভাবে কানেকশন করবেন তা পরবর্তী কোনো পর্বে দেখাবো। আজকে ভিডিও অলরেডি অনেক লম্বা হয়ে গেছে। আশা করছি যারা জানেন না তাদের এই ধারণাটি কাজে আসবে। ভিডিওটি কয়েকবার টেনে দেখলেই কানেকশন বুঝে ফেলবেন, খুব সিম্পল কানেকশন। ধন্যবাদ। যারা নতুন এসেছেন চ্যানেলে তারা আমার পূর্বের ভিডিওগুলো দেখে নেবেন, না হলে কিন্তু আফসোস করতে হবে। দারুণ সব প্র্যাকটিক্যাল ভিডিও আমি দিয়ে রেখেছি আমার চ্যানেলে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।